বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভোলা লালমোহন ও তজুমদ্দিনবাসী, আসসালামু আলাইকুম। আগামী 12ই ফেব্রুয়ারি 2026 আমাদের স্বপ্নে বাংলাদেশ গড়ার দিন, ভোটার অধিকার পুনরুদ্ধারের দিন। এই নির্বাচনে আমাদের পরম শ্রদ্ধেয় নেতা লালমোহন তজুমদ্দিনের গণমানুষের আস্থার প্রতীক, ছয়বারের নির্বাচিত সফল সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকে মনোনীত করা হয়েছে। তিনি কেবল একজন রাজনীতিবিদ নয়, তিনি আমাদের এই অঞ্চলের উন্নয়ন এবং সম্মানের অভিভাবক। বিএনপি যখনই ক্ষমতায় ছিল, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের হাত ধরেই লালমোহন তজুমদ্দিনের মানুষের উন্নয়নের জোয়ার বয়ে গেছে। নদী ভাঙ্গন রোধ থেকে শুরু করে রাস্তাঘাট এবং অবকাঠামো উন্নয়নে তার ভূমিকা ছিল অপরিসীম। আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে নারীদের উন্নয়নে থাকবে আমাদের বিশেষ ফ্যামিলি কার্ড, কৃষকদের ভাগ্য উন্নয়নে থাকবে কৃষক কার্ড, ক্রীড়াপ্রেমীদের জন্য একটি স্লোগান, ক্রীড়া হলে পেশা, পরিবার পাবে ভরসা। ইনশাল্লাহ এটা বাস্তবায়ন হবে। দেশের প্রতিটি মসজিদের ইমাম মুয়াজ্জিন পাবে মাসিক সম্মানী ভাতা। আধুনিক স্বাস্থ্যসেবা, বেকাররা কর্মসংস্থানের সুযোগ পাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবাই ধানের শীষকে ভোট দিন। আসুন, আগামীর উন্নত এবং গণতান্ত্রিক বাংলাদেশ নিশ্চিত করতে, আমাদের লালমোহন তজুমদ্দিনের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে সবাই সবাইকে নিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদকে জয়যুক্ত করি। সঠিক পরিকল্পনা এবং বীরের নেতৃত্বে গড়ে উঠবে আমাদের প্রিয় ভোলা ৩ লালমোহন তজুমদ্দিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।